জোরে হাঁটা, জোরে হাঁটা, হাঁটা, জোরে হাঁটা, ঘোরা, গরুটা ঘোরা। আতাউল কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে আপনার দোয়ায়।
জি, ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
টুকটাক তো ভালোই, যেগুলো আগের প্রতি নতুন গরু ছিল দেখেন তো ভিডিওতে আইছি নাকি, ইনশাল্লাহ তা উঠে চলে গেছে।
জি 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 জি
আজ সকালেও একটা উঠে চলে গেছে। এটি আবার মনে করেন রেডি।
জি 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 যে যেগুলা যে প্রতিবেদন দিছিলেন গত প্রতিবেদন, ওইগুলা কি সব বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ দোয়ায়।
আজকে নতুন কালেকশন দেখাবেন।
আর নতুন কানেকশন একটা আনকমন গরু মনে করেন ছিল, বাচ্চা দিয়েছিল, এখন মনে করেন দিয়ে দিলাম।
জি জি জি, আগে প্রেগনেন্ট অবস্থায় ছিল, এখন বাচ্চা দিচ্ছে, ওইটাই দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ,
জি জি জি, আজকে কয়টা কালেকশন দেখাবেন?
আজ একটা কানেকশন দেখাবো, একটা কানেকশন দেখাবো।
একটা কালেকশন, একে জাতমান কোয়ালিটি সম্পূর্ণ।
জাতমান এটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটু মিশ আছে, জার্সি ফুল মনে করেন, ঠিক আছে।
জি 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 জি, এটা দুধ কেমন?
শিঙে গলায় কানের নোম টোমে সব একদম অলরেডি জার্সি, ঠিক আছে।
জি জি, এটা
এখন আল্লাহ পাক দিয়েছে একটু, ঠিক আছে, একটু জার্সির দিয়ে আর ফ্রিজিয়ানের একটু মিশ, এই পাকড়া না থাকলে অরিজিনাল জার্সি মনে করেন লোক ভাবতো।
জি জি জি, আজকে যে এটা গাভীটা দেখাবেন, এটার দুধ কেমন থাকবে?
এটা আমি মনে করেন তেইশ সাড়ে তেইশ লিটার মনে করেন পার্সোনাল পাচ্ছি, ঠিক আছে।
জি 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 জি
তেইশ লিটার গ্যারান্টি। ওই লোকের যদি পঁচিশটা হয়, লোকের পঁচিশটায় লোকের, আমি তেইশ লিটার গ্যারান্টি দিয়ে দেবো।
জি জি জি, কাকা শুরুতে আপনার পরিচয়টা দিবেন।
পরিচয় আমার পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাসুরে আমার ঠিকানা।
জি, ফোন নাম্বারটা বলবেন।
Phone number zero one seven four five double zero পঁয়তাল্লিশ একুশ।
জি, এ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে দর্শক ভাইরা।
হ্যাঁ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে ইনশাল্লাহ দোয়া। দাসের মোড়ে আসলে আমি তাকে রিসিভ করে নিয়ে আসতে পারবো।
জি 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 জি, কাকা আসসালামু আলাইকুম। চলেন আমরা গাভীগুলা জাতমান সম্পর্কে দর্শক ভাইদেরকে জানাবো।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ চলেন যাই, দেখাই চলেন।
কাকা প্রথমেই যে একটা বিগ বডির একই গাভী নিয়ে আসলেন কাকা, উলান পালান তো দেখছি মাশাআল্লাহ।
এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান দিয়ে এই হলস্টাইন জার্সি দিয়ে মিশ আছে,
জি জি, হলেস্টিয়ানের সাথে জার্সির মি মাশাআল্লাহ, গাভীটাও তো দেখছি বিগ বডির গাভী কাকা।
জার্সির মিশ আছে। হেভি বিগ বোর্ডের গাবি মানে এই যে দেখেন কানের নোম করা দেখেন, জার্সি হয়তো, ঠিক আছে।
জি জি জি, দেখান দর্শক ভাইরা দেখান যে জাত আসলে কি জাতের গাভী এটা।
দর্শকের দেখান, দর্শকের দেখান, এই যে কানের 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 ভুরু করা দেখান, দর্শকের দেখান, একদম নোম টোম সব একদম জার্সি, একটু গলা একটু গলা নাই।
জি জি জি
হ্যাঁ দেখেন একটু গলা নাই, এই যে চামচুচা দেখেন একদম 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 কাগজ, এই যে এই যে একদম কাগজ, একদম কাগজ
জি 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 একদম কাগজ মাশাআল্লাহ। গরু গাভীটাও তো বিগ বডির গাভী, জার্সি গাভী।
জার্সি। হ্যাঁ জার্সি বললেই চলে এখন মনে করেন কারণ একটু মিশ আছে এই জন্যই মনে করেন হালকা একটু মিশ আছে, ঠিক আছে।
হলস্টাইন ফ্রিজিয়ানে হালকা মিক্সড আছে। জি জি। এই গাভীটার জাত বয়স কতদিন?
একটু এ চারটে দাঁত আছে।
চার দাঁত,
হ্যাঁ, দুই বেন, দুই দুই বেন।
দ্বিতীয় নাম্বার বিয়ান।
হ্যাঁ, দ্বিতীয় নাম্বার বেন।
জি জি মাশাআল্লাহ।
একটু লাভি টাভি কিছু নাই এই যে এই যে এক বিন্দু লাভে পাবেন না, না দেখেন দর্শকের দেখান, এক বিন্দু লাভে নাই কো, ঠিক আছে, এক বিন্দু লাভে নাই।
জি জি দেখান। জি জি জি
এই যে এরকম করে দর্শক দোয়া নেবে পেটের তলে বসে, ঠিক আছে।
জি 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 জি।
বাটও যেমনি, হ্যাঁ আমি ভালো।
আতাউল কাকা, আপনি তো বরাবরই তো দেখি বিগ বিগ সাইজের গাভী সংগ্রহ করেন।
এই যে বাচ্চা অল্প দিন বয়স, বাচ্চা মাস্তা ধরা নাই, ঠিক আছে।
জি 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 জি
গরু খুব জাতমান ভালো আছে, চামচুচা আছে গায়ের সাথে, যে চামচুচা আছে।
জি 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 জি। এটা থেকে কত লিটার দুধ দহন করতেছেন কাকা?
এটা আমি দুই বেলা মিলে তেইশ সাড়ে তেইশ মতো বর্তমান পাই গেছি।
আপনি তেইশ লিটার দহন করতেছেন।
হ্যাঁ, তেইশ লিটার অলরেডি পাই গেছি।
জি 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 জি
বাচ্চা ধরা নাই তো, গেদা বাচ্চা। এই যে দেশে মনে করেন এখানে বসে দহন করে নিতে পারবি আরামে, এরকম করে বসি দোয়া নিবি, ঠিক আছে।
জি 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 জি। দর্শক ভাইদেরকে কত লিটার গ্যারান্টি দিবেন কাকা?
দর্শকে আমি তেইশ লিটার গ্যারান্টি দিয়ে দেবো, দর্শকের তেইশ লিটার গ্যারান্টি দিয়ে দেবো।
তেইশ লিটার গ্যারান্টি। মাশাআল্লাহ কাকা, ভিডিওতে কিন্তু প্রমাণ থাকবে, দেখাই দেওয়া লাগবে।
হ্যাঁ, দেখাই দিয়ে দেবো দুই বেলা মিলি।
জি জি মাশাআল্লাহ দর্শক ভাইরা দেখতে।
তাই বলি খুব জাতমান ভালো। হ্যাঁ দেখেন গেদা বাচ্চা, বাচ্চা তো ধরা মারা না, এ দেখেন দেখেন লুজ লুচি, ঠিক আছে।
জি জি। এখনো ওলানে দুধ আসবে।
এখনো দূর দূর আসবে পরিমাণ না পেলে এখন কটুক কি পরবর্তী হবে, তার ভাগ্য যদি থাকে বেশি হবে।
জি জি জি
এক পা তোলে না ভাইয়া, দেখেন একদম সেই ছাদ না।
জি জি। একেবারেই শান্তশিষ্ট।
দেখেন এ দেখেন দুধের রক, দুধের রক করা দেখ দর্শকের দেখান, দুধের রক করা দেখালিতি কন ভালো করে জাতমান দেখি পার্সেন্ট আছে ইনশাল্লাহ দোয়াই কোনো বেটা ঠোক পিলাকো।
জি জি মাশাআল্লাহ দর্শক। জি জি। দর্শক ভাইরা দেখতেই পারছেন দুধের রক। জি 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 মাশাআল্লাহ গাভীটাও তো দেখলাম বিগ বডির।
আরে দেখেন
বাচ্চা, এটার সাথে কি বাচ্চা হয়েছে কাকা?
এটার সাথে সার বাচ্চা হয়েছে, এটার সাথে সার বাচ্চা হয়েছে, বাচ্চারও নোম কানের বিরাট বিরাট জার্সির ইয়ে হয়েছে।
জি
আরে দেখেন দর্শকের দেখেন ক্যামেরা গেলে আসেন, দেখেন লাইভ হয়নি, এই বাচ্চাকে ধরা যায়, এই বাচ্চাকে ধরা যায় কোন?
জি জি। না না, বাচ্চা বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আর সাত দিন।
সাত দিন।
হ্যাঁ ইনশাল্লাহ দোয়াই।
মাশাআল্লাহ সাত দিনেই তো যে বাচ্চা দেখতেছি, কেউ দেখলে সরজমিনে এসে দেখলে বিশ্বাস করবে না যে বাচ্চার বয়স সাত দিন।
বাচ্চা খুব গায়ে তো বড়, তে বাচ্চা তো বড় বাচ্চাই হবে, গায়ে বড় না, গেদা বাচ্চা তো দড়ি গলায় দেওয়ার অভ্যাস নাই কো, ঠিক আছে।
জি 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 মাশাআল্লাহ।
আর এক বিন্দু এক বিন্দু গলা নাই কত, খুব চামচুচা আছে গায়ের সাথে, আর খুবই মানান আনকমন সাইজ গরু,
জি জি মাশাআল্লাহ দর্শক। জি জি। গাভীটাও তো দেখতেই পারছি বিগ বডির গাভী।
আনকমন সাইজ সাইজ।
মাশাআল্লাহ দর্শক ভাই।
দর্শকের হচ্ছে এখন আমি হচ্ছে একটু হাঁটাহুটি দেখা দিচ্ছি, ঠিক আছে।
জি জি একটু হাঁটায় দেখান গরুটা কেমন সুস্থ সবল আছে, দর্শক ভাইরা দেখুক।
দর্শকের হাঁটা দেখা দিচ্ছি, দর্শকের হাঁটা ফাইন করে এরকম প্যাটের তলে বসে দর্শকের দেখা দিচ্ছি, সমস্যা নেই কো।
জি জি হাঁটান গাভীটা একটু হাঁটান, দর্শক ভাইরা দেখুক।
কি করছি, টাকা পয়সা দিয়ে নিবি সে যাতে কোনোদিন না ঠকে, প্রতারণ না হয়।
জি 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 হাঁটান গাভীটা একটু হাঁটান। মাশাআল্লাহ দর্শক ভাইরা দেখতেই পারছেন।
জি হাঁটান। দর্শক ভাইরা দেখতেই পারছেন মাশাআল্লাহ গাভীটা সুস্থ সবল আছে।
বাচ্চা তো আছে তো, বাচ্চার জন্য
জি
খুব উলান পালান, খুব দোয়ানের দুধ, খুব ঠান্ডা।
জি জি একেবারে শান্তশিষ্ট, মা বোনেরা সবাই লালন পালন করে খেতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ এই যে বাচ্চা দেখে,
দর্শক ভাইরা দেখতেই পারছেন আল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন। কাকা গাভীটা একটু বাচ্চা লাগাই দেখান, বাটগুলা ক্লিয়ার কেমন আছে, দুধ কেমন বের হয়।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা তো লাগা দিয়ে দেওয়াই লাগবে।
দর্শক ভাইরা দেখতেই পারছেন বাটগুলা।
এরকম করে বাচ্চাটা ফাইন করে দেখে এরকম অনেকে গরু কেনে মনে করেন পা কাছে ভিত্তি পান লাগতে মানে, ঠিক আছে,
জি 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 গরু তো দেখছি খুবই শান্তশিষ্ট গরু।
খুবই শান্ত মানে।
জি মাশাআল্লাহ, মা বোনেরা সবাই লালন পালন করতে পারবে, কোনো সমস্যা নেই। তো বাটগুলা টান দেন তো এক নম্বর।
এ দেখেন আমি তো অত ঘোষলা,
জি জি
এ দেখেন
দুই তিন।
দেখেন
জি জি মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন।
এ দেখেন ইনশাল্লাহ দয় কোনো সমস্যা নেই, কোনো উলান কোনো গোস্তর কোনো পালান নাই, বুঝছেন?
জি জি
একদম খুব দুধ, খুব দুধ, তার থেকে এমনি দুধ বেশি হয় সব সময়।
যা আছে সবই দুধের ওলান। জি
বাট করা কি দেখেন একদম কলা বাটি।
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন বিগ বডির বিগ ওলানের গাভী। কাকাই গাভীটার দাম রাখছেন কত?
এটা দাম আছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ অল্প কিছু সীমিত দেওয়া যাবে, হালকা কিছু।
এখানে কি দাম দরের সুযোগ আছে? হালকা কিছু দাম দাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক ভাইরা দেখতেই পারলেন।
বাচ্চা কি দেখেন না কে, কঠিন বাচ্চা,
জি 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 মাশাআল্লাহ। কাজে আজকে গাভীটা দেখালেন মাশাআল্লাহ, গাভীটা তো দেখলাম কোয়ালিটি সম্পূর্ণ এবং খুব মানের গাভীটা দেখলাম।
খুব মান, জাতমান খুবই ভালো।
জি জি জি
এ জার্সির মিশ আছে, মনে করেন জার্সি বললেই চলে, খুব মানান গরু, একটু গলা কম্বল নাই,
জি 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 দর্শক ভাইরা যদি গাভীটা নিতে চায় তাহলে কেমন কিভাবে আসবে?
কোনো লাভেও নাই। আমার ফোন নাম্বার আছে zero one seven four five double zero পঁয়তাল্লিশ একুশ।
জি যোগাযোগ করে আসতে পারবে।
এই ফোনে যোগাযোগ করলে দাসের মধ্যে আমি আনতে পারবো।
জি জি এখানে তো থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
থাকা খাওয়ার ব্যবস্থা আছে, দুই তিন দিন ভরে সে দহন করে নিয়ে চলে যাবে, যাতে কোনো প্রতারণ না হয়।
জি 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 আপনার খামারে তো দেখি মূলত সবই তো দেখান দেখি বিগ বিগ সাইজের গাভী।
আর আমি ভালো গরু ছাড়া বেশি উঠি। আমি দেখেন কয়েকদিন আগে ভিডিও ছাড়িয়েছিলাম, মনে করেন গরু বাচ্চা দেওয়ার পরে, হ্যাঁ হ্যাঁ বিগ বিগ ছাড়া গরু কিনে নি, ভালো গরু ছাড়া কেউ নেয়ও না, অল্প দুধের গরু, ঠিক আছে।
জি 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 জি
এই গরুটাই মনে করেন একদম একটা হাতির মতন গরু।
জি আজকে একটা কালেকশনই দেখাইলেন।
একটা কালেকশনে আমি এখন বর্তমানে এই মুহূর্তে জোগাড় করেছি, দিয়ে দেবো, ঠিক আছে।
জি একটা কালেকশনই দেখাইলেন।
হ্যাঁ বাচ্চা দিয়েছিল, বাচ্চা রেডি হয়ে গেছে, এখন এই একটা কালেকশনে দিয়ে দেবো।
জি জি তাহলে কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।